আব্দুর রাজ্জাক স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? স্যার আপনি মাইক্রোফোন অন করেন, এই জন্য আপনি কথা শুনতে পাচ্ছি না। আব্দুর রাজ্জাক স্যার, আপনার মাইক্রোফোন অন করেন। আমিরুল ইসলাম স্যার।
হচ্ছে না আমার নেট একটু সমস্যা করতেছে।
হ্যাঁ অবশ্যই আজকে টপিকসটাও কিন্তু বাম্পার ফলন টপিকস আছে।
খুব ভালো আছি। আপনি
টপিকস এর মধ্যে
হাসনাইন
আচ্ছা,
ডিসকাশন থেকে শুরু করে সকল বিষয়গুলো আলোচনা হবে।
কেমন আছেন?
আর বিশেষ করে আমাদের আজকে ওএস এর মধ্যে যে ব্যাকহ্যান্ডে কাজ চলতেছে এটাও সত্য, এবং
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের গ্লোবাল লঞ্চের
হ্যাঁ,
মানে খুব শীঘ্রই হতে যাচ্ছে, বা গ্লোবাল লঞ্চের মধ্যে আমাদের ভূমিকা কি কি, যা আমরা সবাই এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব।
আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই।
এখানে এখানে আহ সবচেয়ে বড় কথা, আমরা লেগে থাকবো এবং আগামী দিনের জন্য কাজ করে যাব। গ্লোবাল লঞ্চ হবে যখন, তখন কিন্তু যে যেখানে পারেন যত বেশি তত শুরু করা, অনলাইনে বিজনেস কিভাবে হয় সেটা কিন্তু শুরু হবে ওবেস্ট স্কুলের মাধ্যমে ইনশাআল্লাহ। ওই ওবেস্ট স্কুল এবং ওবেস্ট ট্রেনিং সেন্টার অবশ্যই আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে, এটা সত্য। যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে আমাকে, তবে বাংলাদেশে আনাচে কানাচে প্রত্যেকটা ফাউন্ডারকে আমরা বের করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। জাস্ট একটু ওয়েট, পারে না নয়, পারতে হবে, জানি না নয়, জানতে হবে, শিখতে আগ্রহী নয়, শিখতে হবে। এটাই ভূমিকা হবে আগামী দিনে ও বেস্ট স্কুল, ও বেস্ট ট্রেনিং সেন্টার ইনশাআল্লাহ। তো আমি হাসনাইন টিভি, যেটা ইউটিউব আমার চ্যানেল, এই চ্যানেলটা আসলে আমরা একটা প্রমাণ রাখতেছি, প্রমাণ যে আমরা কিছু করতেছি, আমরা কিছু ওয়েট করতেছি, এটাই কিন্তু প্রমাণ। তো বিশেষ করে প্রতিদিনে যারা ওয়েবিনার করে না তাদের জন্য বেস্ট বেটার, তারা হয়তো বা এটা প্রতিদিনই কোনো না কোনো নিউজ পাচ্ছে, কোনো না কোনো টপিক্স এর মধ্যে আলোচনা পাচ্ছে। আজকে একটা টপিক্স দিয়েছি যে খুব ভালো একটা টপিক্স দিয়েছি যে ধৈর্য বিষয়ে, ধৈর্য ধৈর্য ধরে থাকলে কি হবে, কি পাওয়া যাবে, এই বিষয়গুলো কিন্তু মানে আমি সব সময় দিতে শুরু করছি। অলরেডি গানের ডালিও শুরু করে দেওয়া হয়েছে। গানের ডালি প্রথম পর্বতে তিনজনকে নেওয়া হয়েছে এবং দ্বিতীয় পর্বতে তিনজনকে নেওয়া হয়েছে। আজকে এই তিনজনের আমরা ফল প্রকাশ করব, বিজয়ীদের তিনজন। আজকে দশটার সময় আমরা অবশ্যই এটা ঘোষণা করব তিনজন কে কে হয়েছে দ্বিতীয় সেকশনে। এই ছয়জন ব্যক্তিকে নিয়ে আমরা প্রতিযোগিতা করব। এই ছয়জনের মধ্যে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বের করব এবং ফার্স্ট সেকেন্ড থার্ড বের করে আমরা অবশ্যই এই তিনজনের প্রতিযোগিতা নিয়ে আবার ফার্স্ট সেকেন্ড বের করব, মাস্ট বি ইনশাআল্লাহ। তাদেরকে পুরস্কৃত করব, কেননা আমরা কিন্তু ওয়ান প্যাসিভের শাসন করতে পারবো না, ওয়ান প্যাসিভের কোনো মানে লিডারকে শাসন করতে পারবো না, তাকে প্রশ্ন করতে পারবো না, তাকে আমরা হেরো প্রতিনিধিত্ব করতে পারবো না। কিন্তু আমরা ফাউন্ডার হিসেবে বেঁচে থাকবো, লেগে থাকবো, সেই মোতাবেকে মানসিকতা রেডি করার জন্য এগিয়ে যাওয়া। তবে মনে রাখেন, এই কথাগুলোর মধ্যে বেছে নিতে হবে আপনার করণীয় কি। আশা করি বুঝতে পেরেছেন। সবচেয়ে বড় কথা, কাউকে টেক আপ দিয়ে নয়, ওয়ান প্যাসিভের কোনো কেস কাছারি নিয়ে মাথা ঘামানো আমাদের দরকার না। এটা করা মানে নিজের মেন্টালিটি খারাপ করা। কারণ ওয়ান প্যাসিভের কেস কাছারি নিয়ে কখনো কেউ এখানে জিততে পারবে না। এখানে আপনার কথা বা আমার কথা বা আপনার ভূমিকা বা আমার ভূমিকা বা আপনার পরামর্শ এখানে প্রয়োজন নাই। আপনার পরামর্শ কি প্রয়োজন? কোনো প্রয়োজন নেই। সিও স্যার আপনার পরামর্শ নিতে চায় না, পরামর্শ নিতে যায় তো বিলা হয়েছে ওয়ানপ্যাসিভ। তো এখন সিও স্যার কারো পরামর্শ নেবে না, জাস্ট আমরা লেগে থাকবো, সঙ্গে থাকবো এবং আগামী দিনের জন্য ওয়েট করব উনি টুডে অ্যান্ড টুমোরো OnPassive নিয়ে আসতেছেন। আমাদের ভূমিকাটা হচ্ছে এই, উনি কখন পপ আপ মেসেজ দিবেন, ওই মেসেজের ভিতরে আমরা আলোচনা করব। তাছাড়া অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা এটা আমাদের ঠিক নয়। যেমন কিছু অংশ মানুষ বলতেছে ফিফটি পার্সেন্ট ইনকাম দিবে, এটা ইউটিউবে বলতেছে, এটা একদম ঠিক নয়। একজন ফাউন্ডার হিসেবে এগুলা গ্লোবাল আলোচনা প্রয়োজন আসে না। আবার কিছু ব্যক্তি এমন করে প্রকাশ করতেছে যে আমার ওয়ালেটে তিরিশ হাজার ডলার এসেছে, আমার ওয়ালেটে বিশ হাজার ডলার এসেছে, এগুলো আলোচনা করা প্রয়োজন আসে না। একজন ফাউন্ডার হিসেবে, আদর্শবান ফাউন্ডার হিসেবে, বিজনেসম্যান হিসেবে তাদের করা উচিত এটা গোপন থাকা। কেন এটা প্রকাশ করা? কারণ এটা তো ব্যাকএন্ডে কাজ চলতেছে, এটা হতেই পারে মিস্টেক আসতে পারে, আপনার তো দেয়নি, আপনি কেন প্রকাশ করবেন? আপনি বলতে পারেন হ্যাঁ সুন্দর কাজ চলতেছে, ইয়েস, এই এই ধরনের মানে চিন্তা ভাবনা থাকতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ এমন চিন্তা ভাবনা থাকে যা ব্যক্তিতে মানে আঘাত করে, যা বিজনেস হিসাবে মনে হয় না যে উনি একজন বিজনেস ম্যান, ওনাকে কেন আমরা যে বিজনেস বিজনেসের পার্টনারশিপটা যে কিভাবে যে আমরা দিয়েছি, আমরা মানে ভালোবাসার জায়গাটা দিয়েছি, নিজেকেও ছোট ছোট মনে হয় যে আসলে ওনারা কিছু বোঝে না, শুধু প্রকাশ করতে চায়। কেন প্রকাশ করতে চায়? ওয়ালেট তো আমারও এসেছে অনেকগুলো, আমি কি প্রকাশ করব? এই প্রকাশ করে লাভ কি? এটা এটা কখনো ঠিক নয়, এটা করাও ঠিক নয়। এই সকল ব্যক্তিদের জন্য আজকে কিন্তু ফাটাফাটি কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ। যে ওকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসবো ইনশাআল্লাহ নেক্সটে, সবাই লেগে থাকবেন এবং সঙ্গে থাকুন। আজকে আলোচনা খুব মধুর হবে এবং সবারই আলোচনা আমরা নিব, আবার সবার আলোচনায় আমরা যাব। থাকবেন সকলেই, my dear sister and brother, সবাইকে আহ থাকার জন্য রিকোয়েস্ট করতেছি আজকের আলোচনাতে। আর নূর মোহাম্মদ স্যার এবং তোফাজ্জল স্যার এগিয়ে আসেন, আপনারা ভূমিকায় আসেন, আলোচনা করুন আপাতত, তারপরে আমি আসতেছি ইনশাআল্লাহ। সবার সাথে এই টপিকস নিয়ে আলোচনা করবেন, ওএস এর মধ্যে কি, ওএস কি করতেছে, ওএস এর ব্যাকএন্ডে কি কি সমস্যা, আপনার ওএস এর মধ্যে কি হচ্ছে, আপনার ফাইলের মধ্যে কি হচ্ছে, আপনি কি কি পি পেয়েছেন, আলোচনা করতে পারেন, আমরা সেটা দেখবো ইনশাআল্লাহ। আর হচ্ছে যে গ্লোবাল লঞ্চের জন্য onpassive কাজ করে যাচ্ছে কিনা, আপনারা বুঝতে পারতেছেন কিনা, এই বিষয় নিয়ে কিন্তু আপনারা সবাই আলোচনা করবেন। Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ।